কুমিল্লায় টিকটকে চাকরির প্রলোভন দেখিয়ে নারীর ব্যক্তিগত ছবি সংগ্রহ করে তা বিকৃত করে অশ্লীল কন্টেন্ট বানিয়ে 7 লাখ টাকা হাতিয়ে নেওয়া চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছে র‍্যাব 11। গ্রেপ্তারকৃতদের নাম মোহাম্মদ আব্বাস। র‍্যাব জানায়, কুমিল্লার দেবিদ্বার উপজেলার এক নারী গত 5 নভেম্বর র‍্যাব 11 কুমিল্লা ক্যাম্পে অভিযোগ করে জানান, একদল প্রতারক টিকটকের মাধ্যমে যোগাযোগ করে অনলাইনে আকর্ষণীয় চাকরির লোভ দেখায়। রেজিস্ট্রেশনের কথা বলে তারা ওই নারীর ছবি ও ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে। পরে ওই তথ্য বিকৃত করে অশ্লীল ছবি ও ভিডিও তৈরি করা হয়। পরে এসব কন্টেন্ট ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে মোট 7 লাখ টাকা আদায় করে প্রতারক চক্র। টাকা পাওয়ার পরও চক্রটি অতিরিক্ত টাকা দাবি করতে থাকে। এক পর্যায়ে ভুক্তভোগীর ফেসবুক আইডি হ্যাক করে প্রোফাইল পিকচারে বিকৃত ছবি আপলোড করে এবং ভিডিও ছড়িয়ে দেয়। পরে অভিযোগ পাওয়ার পর র‍্যাব ছায়া তদন্ত শুরু করে। 21 নভেম্বর রাতে র‍্যাব 11-এর একটি দল গোপন সংবাদের ভিত্তিতে ভোলার তজুমদ্দিন উপজেলার গোলকপুর এলাকায় অভিযান চালিয়ে প্রতারক চক্রের মূল হোতা মোহাম্মদ আব্বাসকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে প্রতারণায় ব্যবহৃত দুইটি মোবাইল ফোন ও নগদ টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আব্বাস ভোলার দক্ষিণ আড়ালিয়া গ্রামের মৃত আবুল কালামের ছেলে। র‍্যাব জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আব্বাস স্বীকার করেছেন, দীর্ঘদিন ধরে তিনি অনলাইনে চাকরির প্রলোভন দেখিয়ে নারীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে প্রতারণা করতেন। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে দেবিদ্বার থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে।
গত 5 তারিখে প্রতারণার ফাঁদে পা দেয়া একজন দেবিদ্বার থানার একজন ভুক্তভোগী নারী র‍্যাব 11 সিপিসি ক্যাম্পে আসেন। উপস্থিত হয়ে তিনি অজ্ঞাতনামা কিছু বিবাদীর নামে অভিযোগ করেন যে বিবাদীরা ভিকটিমের টিকটক আইডিতে নক করে তার সাথে যোগাযোগ করে তাকে অনলাইনে চাকরির প্রলোভন দেখিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে ভিকটিমের তথ্য এবং ছবি সংগ্রহ করে ওইসব ছবি এডিট করে ভিডিও তৈরি করে ভিকটিমকে দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং এই হুমকি দিয়ে বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় 7 লাখ টাকার মতো টাকা আত্মসাৎ করে নেয়। পরবর্তীতে আরও টাকার দাবিতে বিবাদীগণ ভিকটিমের ফেসবুক আইডি হ্যাক করে এবং ফেসবুক প্রোফাইল পিকচারে তার নগ্ন ছবি প্রদর্শন করে এবং আপলোড করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে ঘটনার সাথে জড়িত মূল আসামিকে ধরার জন্য আমাদের গ্রেফতারের লক্ষ্যে আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে গত 21 তারিখ রাতে র‍্যাব 11 সিপিসি 2 এর একটি আভিযানিক দল ভোলা জেলার তজুমদ্দিন থানাধীন গোলকপুর এলাকা হতে উক্ত প্রতারণার ঘটনার সাথে জড়িত মূল আসামি আব্বাস, তাকে গ্রেফতার করে।